আপনার এই ডিসেম্বর মাসে 2024 সালের শেষ দিকে যে ডিসেম্বর মাসটা, এই ডিসেম্বর মাসে আপনি 12টা রাশি আপনার কীরকম একটা ফলাফলটা করতে পারে এবং আপনার আনুপাতিক হারে মেষ রাশি কিন্তু ভালো ফল করেছে এবং তার কেরিয়ারের বিভিন্ন দিক থেকে এবং মঙ্গলের তার প্রিয় রাশি হওয়ার কারণে এবং তার উপরে বড় ঠাকুরের তেমন ক্ষতি সাধন না করার কারণে এবং বৃহস্পতি এবং বুধের একটা প্রভাবের কারণে দেখা গেছে যে আনুপাতিক হারে মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই 2024 সালের শেষ দিকটা তাদের কিন্তু বহু ঘটনা অতিক্রম করে, বহু সফলতা অতিক্রম করে, বহু সুখ শান্তি অতিক্রম করে একেবারে ডিসেম্বর মাসের শেষ দিকে সে অবস্থান করছে এবং সে 2025 সালটা শুরুটা কিন্তু সে ভালো করতে পারবে। এবং সে যে ভালো এই 12টা রাশি আনুপাতিক হারে আপনার তারা ভালো করবে, তবে দু একটা রাশি একটু খারাপ ফলও তারা করবে। এবং আর আমরা যাহারা মানে আপনার মেষ রাশি যারা ভালো ফলাফলটা করবে তাই নিয়ে আমি কয়েকটু আপনার ধারাটা আমি দেব। কারণ এই বছরের শেষ পর্বে আপনার যদি আমরা ডিসেম্বর মাস শুরুর দিক থেকেই আমরা দেখি তাহলে কিন্তু আপনার শুরু হবে কিন্তু মার্গ শীর্ষে কিন্তু আপনার শীর্ষ মানে কৃষ্ণ মাসের অমাবস্যা তিথি কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এই যে আপনার মানে দেখা যাবে যে বছরের শুরুতেই, এই যে শুরুতেই মেষ রাশি কিন্তু সেটা পেয়েছে বা 12টা রাশি কিন্তু আপনার এই সময় সে প্রভাবটা কিন্তু পেয়েছে। তো এখন তার মধ্যে কিন্তু দেখা যায় মেষ রাশি তার গ্রহদের যে এই পরিবর্তনটা, বৃহস্পতি এবং শুক্রর একটা পরিবর্তন এবং তার একটা প্রভাব, বুধের যে একটা পরিবর্তন, এই সব কিছু গ্রহদের একটা সুন্দর সুন্দর পরিবর্তনের কারণে আপনি দেখা যায় যে বহু রাশি বহু রাশি বহু যোগ আপনার পেয়েছে। যেমন আপনার সিদ্ধি যোগ, শিব যোগ, গৌরী যোগ এবং ত্রিপুরস্কার যোগ। এই যে সব রাশির মধ্যে সব রাশি তো পায়নি, কয়েকটা কিছু কিছু রাশি এর প্রভাবটা পেয়েছে এবং এটা আপনার 24 সালের শেষ দিক পর্যন্ত আপনার কিন্তু থাকে। এবং গ্রহদের বিপরীতমুখী আপনার এলোমেলো চলা, সব কিছু প্রত্যক্ষ বিপরীতমুখী চলা, প্রত্যক্ষ গতিবিধি এবং গুরুত্বপূর্ণ আপনার উপবাস এবং আপনার দেখা যায় যে উৎসব, সব কিছু মিলিয়ে ডিসেম্বর মাস আপনার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে জ্যোতিষশাস্ত্রে ধরা হবে। কারণ 2024 24 সাল শেষ, সীমান্ত মাসে আমরা পড়ে গেছি। অতএব আমরা আর কিছুদিনের মধ্যেই দেখা যাবে না আপনার 2025 সালকে বরণ করব। এখন এই যে বিশ্লেষণ করলে দেখা যাবে 12টা রাশি তার যে এক মানে ভালো ফলও করেছে, খারাপ করেছে। কোন কোন জাতক খারাপ ফল করেছে তার দেখতে হবে কুষ্টি বিচারে। তার অবশ্যই কিছু কিছু জায়গায় খারাপ দশাকালের কারণেই, খারাপ দৃষ্টিকালের কারণেই তারা খারাপ ভোগ করেছে, আবার ভালো ফলও করেছে। আমরা যদি বিচার করি যে যে কয়টা রাশি ভালো ফলাফল করেছে এবং মঙ্গল যাদেরকে রক্ষণাবেক্ষণ করেছে তারা কিন্তু ভালো ফলটা করেছে, এবং যাদেরকে বড় ঠাকুর ক্ষতি সাধন করে নাই, যাদেরকে আরও দিয়েছে, তার মধ্যে মেষ রাশিও কিন্তু আছে। এবং শুক্র গ্রহের যে একটা প্রভাব এবং বৃহস্পতির একটা যে প্রভাব, তাদের রাশিচক্রের যে একটা পরিবর্তনের প্রভাব এবং সেনাপতি মঙ্গল ও রাজকুমার আপনার বুধ, এই যে পিছনে যাওয়া, সামনে যাওয়া, এগিয়ে যাওয়া শুরুটা, এর মধ্যে জাতাকলের মধ্যেই এই পৌষ মাসেই থেকেই কিন্তু আপনার শুভ ফলটা তারা কিন্তু ধরে রাখতে পারবে। সেইটাই আপনার মেষ রাশি সেটা ধরে রাখতে পারবে এবং তার আর্থিক অবস্থা মজবুত আছে সেটা সে ধরে রাখতে পারবে। বড় ঠাকুরের একটা সুদৃষ্টি আপনার প্রত্যয় থাকার কারণে এবং তার কর্মস্থলে তাকে নতুন চাকরি বাকরি, নতুন কর্মস্থল এগুলো তাকে সৃষ্টি করে দেবে। এবং এই ডিসেম্বর মাসে তার ফাইনাল কথাবার্তা সেটাও কিন্তু তার হবে। নতুন কাগজপত্র আদান প্রদানের যে ফাইনাল কথাবার্তা সেটাও কিন্তু তার হয়ে গেছে। নতুন ঘর বাড়ি নতুন সালে তারা যে উঠে যাবে তাতে কোনো সন্দেহ নাই। বিয়ে শাদির সব কিছু যে একটা মানে আলাপ আলোচনা তার কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্যে তার কিন্তু আছে। মেষ রাশির ভয়টা হচ্ছে খিটখিট হঠাৎ ক্রোধ হয়ে যাওয়া এবং এই 2024 সালে তার মধ্যে একটু অহম কাজ করতে পারে, কারণ তার অর্থকড়ি টাকা পয়সা একটা সুন্দর অবস্থানের মধ্যে থাকার কারণে তার অহম পাপটা বেড়ে যেতে পারে। সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং স্বাস্থ্যপাতি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ আপনার শরীরপাতি দেহ মন ভালো যাবে না এবং যার কারণে আপনার শরীরপাতি কিন্তু খারাপের দিকে ধাবিত হতে পারে এবং প্রভাবশালী ব্যক্তির কিন্তু আপনি সান্নিধ্য এই ডিসেম্বর মাসে আসবেন এবং তৃতীয় একটা ব্যক্তির সাহায্যের কারণে এবং আপনার বোনের একটা ভালো সহযোগিতা মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। অবশ্যই এই ফলটা কিন্তু স্থানকাল লগ্ন মানের উপরে কিন্তু আপনার নির্ধারণ হবে এবং কারণ তার মানে 2024 সাল যে সে আপনার খারাপ গেছে মেষ রাশি, আমি সে কথা বলবো না, বা আমি বা আপনি কেউ বলতে পারবো না। তারা মোটামুটি যার খারাপও গেছে তাও কিন্তু অনেক অনেক রাশির চেয়ে আপনার ভালোই গেছে এবং আমরা সৃষ্টিকর্তাকে অবশ্যই ধন্যবাদ দেব। আবার 2000 শুরুটাও, 25 সালের শুরুটাও তারা দেখবেন তাদের সেই ধারাটা ধরে রাখতে পারবে, কারণ তারা যুদ্ধ ব্যূহটা তৈরি করতে খুব পারদর্শী এবং এরা অত্যন্ত আপনার মানে ব্যবসায়িক যুদ্ধক্ষেত্রে খুব সুন্দর পরিচালনা তারা করতে পারে। আমি প্রশাসনিক সাইডে আনুপাতিক হারে তারা মানে একটু কম থাকে, কিন্তু ব্যবসায়িক দিকে মেষ রাশি জাতক বা জাতিকাগণ সফলতা তারা বেশি দেখাতে পারে। ব্যবসায়িক লেন আদান প্রদান এবং যৌথ যে ব্যবসাগুলো এবং প্রজেক্ট এবং একটা বড় ধরনের পরিকল্পনা এই মেষ রাশি জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে এবং সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং এর অনেক কারণ আছে এবং যার সঙ্গে আপনার দেখা যাবে তেমনি কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের আর্থিক দিক, স্বাস্থ্য দিক এবং তৃতীয় কোনো ব্যক্তি প্রভাবিত করতে পারে। তেমনি মেষ রাশির জাতকের কর্মজীবনের অগ্রগতি একটা দেখার মতো হবে। কর্মজীবনে তাদের যে সফলতা, সুযোগ সুবিধা এবং এই ডিসেম্বর মাসে নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি দেখবেন যে তার প্ল্যান প্রোগ্রাম তার হয়ে গেছে এবং ব্যবসায়িক মানে ব্যবসার যে নিয়মিত আয়, এই ধারাটা কিন্তু তার আছে এবং সে পরিপাটি করে অলরেডি সে গুটিয়ে ফেলছে। এই ধারাটা সে অক্ষুণ্ণ রাখতে পারবে এবং মঙ্গলের নেতৃত্বে এবং বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ মেষ রাশি জাতকদের উপর সর্বকালই অবস্থান করে এবং বর্তমান 24 সালে কিন্তু একটা সুন্দর অবস্থানে সে আছে। তাছাড়াও বৃহস্পতি এবং শুক্রের পরিবর্তনের কারণে এবং বুধ যে আপনার যুবরাজ, সে যখন প্রবেশ করে, আপনারা তো জানেন সে উপঢৌকন নিয়ে লোহা লক্কর, আপনার ওয়ার্কশপিং কাজের, জাহাজের ব্যবসা, আপনার মানে গাড়ি যোগাযোগ ব্যবসা, এইগুলো আপনার কিন্তু সে ভালোভাবে আপনার সে দেখাতে পারে এবং বিভ্রান্তি ধরার মতো একটা কাজকর্ম আপনার অনেকে মনে করছে, কিন্তু সে বিভ্রান্তির মধ্যেও সে পড়বে না। তবে ছোটোখাটোভাবে একটু পড়তে পারে, একটু চাপগ্রস্ত হতে পারে। বিবাহিত জীবনে পারিপার্শ্বিক বোঝাপড়া, ভালোবাসা, সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং গুরুত্বপূর্ণ একটা পরিকল্পনা আপনি বাস্তবায়ন করতে যাচ্ছেন এবং সেটা আপনি সফল হবেন। এবং আপনার বিশেষ করে এই মানে ডিসেম্বর মাসে আপনার যেমন মানে মার্গী কিন্তু হচ্ছে আপনার কিন্তু হতে মানে হবে আপনার ডিসেম্বর মাসে বুধ, এবং যার কারণে আপনার জীবনের একটা সুখ শান্তি এবং বিরাজ, সেটা কিন্তু সুখ শান্তি আপনার দেখা যাবে। এবং আপনার বিশেষ করে 16ই ডিসেম্বরের পরে কিন্তু বুধ আপনার কিন্তু মার্গী হতে চলছে এবং যার কারণে আপনার গতি, আপনার ধারা একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং আপনার দেখা যাবে বুধের এই পরিবর্তনের কারণে আপনার আকস্মিক অর্থ, ধন সম্পদ এগুলোও কিন্তু আপনি প্রাপ্তি লাভ করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।